আর দেখো রেডি হয়ে নিয়েছি, এখন তো হসপিটালের জন্য বেরিয়ে যাবো। এখন খাওয়া দাওয়ার একদম সময় নেই, মানে ফোনটা আসার সাথে সাথেই এখন হসপিটালে ছুটে চলে যেতে হবে। মানে এমনই খবর যে না শুনে আমি এখন আর যেতেই পারছি। এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করলে না খাসির মাংস ফেলে খেতে হবে, জানো তো, দুর্দান্ত খেতে হয় কিন্তু।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল নটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু সকালের ব্রেকফাস্ট বানাতে বানাতেই ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সেদিনকে যখন সুজি আর পালং শাক দিয়ে পাস্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকেই পছন্দ করেছো, আর দু একজন তো কমেন্ট করে বলেছে পাস্তার রেসিপিটা দিতে। তাই ভাবলাম সকালের ব্রেকফাস্ট বানাবো আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যখন বাড়িতে হোমমেড পাস্তা বানিয়ে নেবে না, আর যেটা যদি বেশি করে ফ্রিজে স্টোর করে রেখে দাও, যখন তোমরা বানাবে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রাখবে, আর একটু জলটা যখন ফুটে উঠবে না, অল্প করে একটু নিয়ে বয়েল করে নেবে। বয়েল তো করাই থাকে, তাও একটু বয়েল করে নিয়ে তারপর রান্নাটা করবে, তাহলে কিন্তু একটু সফট হবে। কেন ফ্রিজে থাকতে থাকতে ওইটা না একটুখানি শক্ত হয়ে যায়, আর এমনিতেই সুজি জানো তো জলে পড়লেই শক্ত হয়ে যায়। সেই জন্য আমি কিন্তু একটুখানি বয়েল করে রেখেছি, একদম অল্প একটু রয়েছে, বেশিরভাগটাই কিন্তু খাওয়া হয়ে গেছে। প্রথমেই দেখতে পেলে অল্প করে একটু সাদা তেল দিয়ে একটা ডিম কিন্তু আমি একটু ভেজে নিলাম, মানে ছোটো ছোটো ডিমটার মধ্যে কিন্তু কিছু দিইনি, শুধু স্বাদ মতন একটু নুন দিয়েছিলাম। সেটা ভাজা ভাজা করে তুলে নেওয়ার পরে আমি বেশ খানিকটা কিন্তু সবজি কেটে নিয়েছি। শীতের যে কোনো সবজি দিয়েই কিন্তু তোমরা এরকম বাড়িতে পাস্তা বানিয়ে নিতে পারো, একদম অল্প তেলের মধ্যে বানাবে, খেতে কিন্তু বেশ ভালো হবে আর খাবারটাও হেলদি। তা গাজর, তারপরে ক্যাপসিকাম, একটুখানি বিনস, পেঁয়াজকালি সমস্ত কিছু কেটে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে কাঁচা লঙ্কা, রসুনটা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ আর সবজিগুলো একসাথেই বলতে পারো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে অল্প একটুখানি পাস্তা ছিল সেটাকে বয়েল করে রেখেছিলাম, সেটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখন নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে অল্প একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু হালকা করে ঢেকে ঢেকে রান্নাটা করলেই কিন্তু ব্যাস হয়ে যাবে হোমমেড হেলদি পাস্তা রেসিপি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো। এর মধ্যে তোমরা ফুলকপি, বাঁধাকপি সমস্ত কিছু দিতে পারো। এই দেখো নিজের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে একদম বসে পড়েছি। দশটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি রয়েছে, পৌনে দশটা বাজে। আর বাড়িতে বানানো পাস্তা দিয়ে কিন্তু আজকে সকালে নিজের জন্য ব্রেকফাস্ট বানিয়েছি। চলো খেয়ে নেব। খাবারটা কিন্তু ভীষণভাবে হেলদি।
আমি কিন্তু অল্প তেলের মধ্যে কিন্তু সমস্ত সবজি যা যা ছিল সমস্ত কিছু দিয়েই বানিয়েছি। অনেকগুলো পাস্তা বানিয়েছিলাম জানো তো, সব শেষ হয়ে গেছে। ছেলে তো মানে দুদিন ধরে টিফিন নিয়ে গেছিলো সকালবেলা, আর আজকে একদম অল্প একটু ছিল, সেটা আমি নিজের জন্য একটু বানিয়ে নিয়েছি। মনা এসেও কিন্তু খেয়েছে পাস্তাটা, ওকেও বানিয়ে দিয়েছিলাম। আবার বানাবো, শেষ হয়ে গেছে, আর একটু বানিয়ে রেখে দেবো। এটা না সকালবেলা করে ব্রেকফাস্টটা কিন্তু মানে তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি, আর খাবারটাও তো ভালো, সুজি দিয়ে বানানো আছে না, সেই জন্য খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর তোমাদের মধ্যে একজন আমাকে বলেছিল পাস্তা রেসিপিটা দিতে, আজকে সেটাও দেওয়া হয়ে গেল। সবজি অনেকটা নিয়েছে, আর পাস্তা তো অল্পই ছিল, আর একটা মতন ডিম দিয়েছিল। খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। তোমরা একদিন বেশি করে পাস্তা সুজি দিয়ে এরকম বানিয়ে রেখে দাও, প্রত্যেকদিন দেখবে সকালে সন্ধ্যে কিন্তু ভালোই টিফিনটা খাওয়া যায়।
বুধবারের বাজার কিন্তু বাড়িতে চলে এসেছে। যেগুলো রান্না করব সেগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, আর যেগুলো রান্না করব না সেগুলো কন্টেনারের মধ্যে নিয়েছি। তো চলো কী কী রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করি।
সকালের ব্রেকফাস্ট তো আমার খাওয়া হয়ে গেছে, তারপরে দেবনাথবাবু বাজার পাঠিয়েছে, এগুলো ধুয়ে একদম সমস্ত কিছু রেডি করতে অনেকটাই বেলা হয়ে গেল। এই দেখো এদিকে কিন্তু ভাতও নামিয়ে নিয়েছি আমি, আর এখানে রান্না করবো তো দেখালাম সমস্ত বাজার নিয়ে এসেছিলো, সেগুলো ধুয়ে একদম জায়গা মতন গুছিয়ে রেখেছি, আর যা যা রান্না করবো সমস্ত কিছু এখানে বার করে নিয়েছি।
করবো দেখো এই।
আর শীতের এই যে ফুলকপি দিয়ে আলু ফুলকপি দিয়ে রান্না করবো হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে পাতলা করে একটু ঝোল, আর এই যে এঁচোড়টা হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে এখানে এঁচোড় রান্না করার জন্য কিন্তু অনেকটাই মতন মশলা বেটে নিয়েছি, এত লাগবে না।
আর এখানে মাছ
আর এই যে বানাবো হচ্ছে এঁচোড় চিংড়ি। যে কোনো জিনিস দেববাবুর মুখে যদি কোনো রান্না ভালো লেগে যায়, মানে বিশাল ভালো লেগে যায়, তাহলে কিন্তু ওই জিনিসটাও বাজার থেকে দু তিন দিন টানা তো নিয়ে আসবেই, যতক্ষণ না আমার বিরক্ত এসে যাবে ততক্ষণও।
Debnath Debnath বাবু
তার মধ্যে হয়েছে এই যে এঁচোড়, এঁচোড় মানে দুবার না একবার রান্না করেছি, খেয়ে ভালো লেগেছে, আবার এঁচোড় নিয়ে চলে এসছে।
তাতেই থাকে।
বানাবো হচ্ছে এঁচোড় চিংড়ি, একদম খাসির মাংসের মতন কিন্তু বানাবো আজকে।
আর এই চিংড়িটা
এর মধ্যে কিন্তু মশলা আমি সমস্ত কিছু একসাথে বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর হচ্ছে সাদা জিরে, মানে কাঁচা জিরেটা, এর মধ্যে সমস্ত কিছু বাটা রয়েছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই।
কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নেবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। মাছের ঝোল বসাবো, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আমি কিন্তু কিছু ভেজে রান্না করছি না, তোমরা চাইলে এগুলো ভাজা করেও রান্নাটা করতে পারো। আলু ফুলকপি কিন্তু ভালো করে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটা মশলা দিয়ে দেবো, বেশি কিছু না, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ নুন, ব্যাস। এই দিয়ে আজকে মাছের ঝোলটা রান্না করবো। এবং দেশি ট্যাংরা ফুলকপি আলু দিয়ে ঝোল।
এটা একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। নামানোর আগে ধনে পাতা কিন্তু দিতেই হবে। শীতের ফুলকপি বলে আমি ওই জন্য ভাজলাম না, হালকা একটু ভেজে নিয়ে রান্নাটা করছি। এবার এই সময় তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, ধনে পাতা।
ফুলকপি আলু দেখো ভালো মতন কিন্তু কষে গেছে। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল কিন্তু অবশ্যই দিতে হবে, কেন ফুলকপিটা তো সেদ্ধ করা না, আর ফুলকপিটা কাঁচা রান্না করছি। আর যদি তোমরা এর মধ্যে কাঁচা জল দাও না, খেতে কিন্তু ঝোলটা একদম ফ্যাকাশে লাগবে। ওই জন্য গরম জলটা দিলে ঝোলের স্বাদটা কিন্তু একটু বাড়ে। ঝোলটা যখন ফুটে উঠেছিল আর ফুলকপি আলু যখন সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে কিন্তু ভাজা মাছটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিয়েছি। উপর থেকে কিন্তু একটু ধনে পাতাও দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এঁচোড়
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে। এবার এঁচোড়টাও তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবারটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এঁচোড়, আলু, চিংড়ি মাছ। তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে, তেজপাতা।
জিরে আর তেজপাতাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটা গোটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু টমেটোটা নাড়াচাড়া করে নিতে হবে যাতে একটু কাঁচা ভাবটা চলে যায়। তারপরে তরকারির কালারটা যাতে সুন্দর আসে তার জন্য এক চামচ মতন আমি কিন্তু চিনিও দিয়ে দিলাম। রান্নার এই সময়টা যদি তোমরা চিনি দিতে পারো না তেলের মধ্যে, তাহলে দেখবে তরকারির কালারটা কিন্তু বেশ ভালো আসে। কালার লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই দিতে হয় না। তারপরে দেখো টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু মজে এসছে, তারপরে বেটে রাখা মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ, তারপরে সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু ওর মধ্যে বেটে নিয়েছিলাম। বাটা মশলাটা কিন্তু আমি বেশ খানিকটা দিয়েছি, তোমরা তো জানো এঁচোড়ে একটু তেল মশলাটা একটু বেশিই লাগে। তারপরে একটা জলে একটা মশলা গুলে রেখেছিলাম, হলুদ, নুন আর ধনের গুঁড়ো, সেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে
এই দেখো মশলাটা কিন্তু ভালো মতন কষে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়েছে। আমি কিন্তু কোনো রকম কালার মানে লঙ্কার গুঁড়ো দিইনি। ওই রান্নার সময় ভাজা মানে টমেটো ভাজার সময় পেঁয়াজ এক চামচ চিনি দিয়েছিলাম, তার জন্য কিন্তু এই কালারটা এসেছে। চলো এবার সমস্ত ভাজাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন ভালো করে সব কিছু কষাতে হবে একদম। এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করলে না খাসির মাংস ফেলে খেতে হবে, জানো তো, দুর্দান্ত খেতে হয় কিন্তু। মাংস খাওয়ার কথা একদম ভুলে যেতে হবে এইভাবে রান্না করলে। অনেক সময় নিয়ে মশলা নিয়ে তেল দিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো চলো এবার পরিমাণ মতন জল দিয়ে একটু ঢেকে দেবো।
রান্নাবান্না এখনো শেষ করতে পারিনি। আর দেখো রেডি হয়ে নিয়েছি, এখন তো হসপিটালের জন্য বেরিয়ে যাবো। এখন খাওয়া দাওয়ার একদম সময় নেই, মানে ফোনটা আসার সাথে সাথেই এখন হসপিটালে ছুটে চলে যেতে হবে। মানে এমনই খবর যে না শুনে আমি এখন আর যেতেই পারবো না। আর রান্নাবান্না করার ইচ্ছাও নেই, মানে হয়ে এসছে আর একটুখানি আছে। বাবু আসার অপেক্ষায় রয়েছি, ও আসলে গ্যাসটা বন্ধ করে ওকে চাবি দিয়ে এখন বেরিয়ে যাবো। খাওয়া দাওয়ার একদম সময় নেই, আর খাওয়ার কোনো ইচ্ছাও নেই। তো এসে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। যদি ওখানে গিয়ে কিছু দেখাতে পারি অবশ্যই দেখাবো আর তোমাদের সাথে কথা বলবো। যদি না পারি বাড়িতে এসে সমস্ত কিছু একদম ঠান্ডা হয়ে বসে তারপরে সব কথা বলবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, অনেকটা বেলা হয়ে গেছে, এখনই আমাকে চলে যেতে হবে। গ্যাসটা তো এরকম করে অন করে যাওয়া যাবে না, বাবু আসার অপেক্ষায় রয়েছে। আর একটুখানি বাকি রয়েছে তরকারিটা।
বুধবারের দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম হয়ে গেছে, সমস্ত কিন্তু জায়গা মতন গুছিয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস পরিষ্কার করলাম, বাসন টাসন যা ছিল সমস্ত এঁটোকাটা মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরেই কিন্তু আমি চলে এসেছি দেখো হসপিটালে। আর এখন সবাই নিচে রয়েছে আর আমি উপরে চলে এসেছি। আর তা চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো কেন হসপিটালে এসেছি। তা আমার ভাগ্নির প্রথম বেবি হয়েছে, ছেলে হয়েছে জানো তো, সবাই ভীষণ খুশি। তা আমার ননদের দুটো মেয়ে, এই যে ছোটো মেয়ে দাঁড়িয়ে রয়েছে এখানে কালো গেঞ্জি আর সাদা প্যান্ট পরে, আর বড় মেয়ের কিন্তু ছেলে হয়েছে। মানে হসপিটালে গিয়ে এক সাবস্ক্রাইবার বন্ধুর সাথে আমার কিন্তু ওখানে আলাপ হলো। এই প্রথমবার আলাপ করে আমার ভীষণ ভাল লাগছিল জানো তো। অনেকক্ষণ কথা বললাম, তারাও কিন্তু দেবনাথ, কিন্তু নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তাই দেবনাথবাবুর সাথে বলছিলাম যে আমার সাথে এক বন্ধুর আলাপ হয়েছে।
খুশি খুশি? হ্যাঁ, বাপরে বাপ, মামি ছবি তুলবে, মামি ছবি তুলবে। বাবা কেমন লাগছে বলো সুকমল? বাবা কি টেনশন করছিল, মামি একটা ছবি তুলে নাও লুকিয়ে, দিল না। সুকমল ছবি তুলে নেবে, আমার ছেলেকে চেঞ্জ করে দেবে না তো? আমি বলছি না না চেঞ্জ করবে না।